Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আগের দিন গিফটের ভিডিও হাফ দিয়েছিলাম, আর আজকে হাফ দেব। তো আরও অনেকে আমাকে অনেক গিফট উপহার দিয়েছে, তো আজকে অনেকে সোনার রূপো উপহার দিয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। এটা হচ্ছে সুব্রত কাকু দিয়েছে, এটা সুব্রত কাকু দিয়েছে। এটা হচ্ছে বেডশিট, সুন্দর একটা মিষ্টি কালারের বেডশিট, খুব সুন্দর। কাকিমা দিয়ে বলছে এটা শোভা পেতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে রেখে দিই, সুন্দর একটা বেডশিট। কেমন হয়েছে জানিও, সব কটা গিফট কোনটা কেমন লাগছে তোমাদের জানিও। এবার এইটা একটু দেরিতে যাবে হয়তো ভিডিওটা, কারণ অনেকগুলো ভিডিও মাঝখানে জমে গেছে। তো তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, জলদি তাড়াতাড়ি করে দাও না বন্ধুরা একসঙ্গে।
আর একটা জ্ঞান ছিল বাড়ি, সে তাদের বলে তারাও এরকম নষ্ট।
এই যে এটা কি, কিছু বোঝা যাচ্ছে না এর ভেতরে কি আছে, কি আছে। ও এটা সুন্দর শোপিস,
বাহ, সব ভালো জিনিস।
খুব সুন্দর ফুল, ফুলের গোলাপ ফুল, সাদা গোলাপ, লাল গোলাপ, একটাই, খুব সুন্দর।
একটা না দুটো?
ঘর সাজানো জিনিস, ঘর সাজাতে লাগবে, টেবিলের ওপরে রাখতে লাগবে, ওই ঘরে টিভির সামনে রাখবো, এটা যত্ন করে রাখতে হবে।
হ্যাঁ, ফুলদানি খুব সুন্দর।
এটা কে দিয়েছে জানো?
এটা মনে হচ্ছে কাউন্সিলর।
ও চলো খুলি। হ্যাঁ নাও ধরো ফুল, দু হাতে, হাতে আমি দিচ্ছি আর হাতে পড়ে পড়ে বসে থাকছে।
কাউন্সিলর।
গিফট খুলতে দারুণ লাগছে, এই প্রথম অভিজ্ঞতা। আমি শুধু ভাবতাম আমি যে কবে একটা গিফট খুলবো। আমাদের বাড়িতে প্রথম কোনো অনুষ্ঠান হলো
কি গিফট আসলো সেটা বড় না, কি গিফট আসলো সেটা বড় না, গিফট যাই হোক না কেন এটা
হুম,
না। গিফট কোনো ব্যাপার না, গিফট মানেই আনন্দ।
আনন্দ, তাই সে যেমনই দিক না কেন।
হ্যাঁ গিফট মানেই সুন্দর, গিফট কোনো দাম দিয়ে বিচার হয় না, গিফট মানেই সুন্দর। ওই ওই যে ফুলটা দিয়েছে, ওই ফুলটা আমি কত খুশি হয়েছে জানো? ফুল আমি খুব ভালোবাসি।
এইটা
হ্যাঁ ওই ফুলটা,
এটা কাউন্সিলর দিয়েছে, আমাদের কাউন্সিলর।
বাহ দারুণ।
ঘড়ি।
এই দেখো সব থেকে সুন্দর লাগছে, এই দেখো
ঘড়ি।
আল্লাহু
আল্লাহ, খুব সুন্দর হয়েছে ঘড়িটা, খুব সুন্দর।
মোহাম্মদ, thank you বলতে।
ওই ঘড়িটা
ওই ঘরে লাগাবো, হ্যাঁ নতুন ঘরে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ।
Thank you thank you. এটা হচ্ছে আমাদের ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকু দিয়েছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও।
মসজিদ।
মসজিদের ছবি,
হ্যাঁ, কালারটাও সুন্দর দিয়েছে।
হ্যাঁ কাঠের কালার বলো, এবার এইটা, এটাতেও শাড়ি, আমি বুঝে গেছি কে দিয়েছে জানি না, মনে নেই, তোমরা জানো? শাড়ি তো দেখে বোঝাই যায়।
ওই যে মিঠুর মা মনে হয়।
হ্যাঁ
হয় মিঠুন মানে সাজানোর বউ, দুটোর মধ্যে একটা
হুম
ও জামদানি, এই হচ্ছে একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, হলুদ রঙের জামদানি।
হবে।
হলুদ তো আমার প্রিয় কালার, আর লাল হলুদের শাড়ি, জামদানি,
জামদানি কাপ।
মিষ্টি হলুদ, বাসন্তী হলুদ।
হুম কালারটা হেভি।
হুম, পাতলা আছে, এই যে নরম আছে, খুব মার নয়, খুব খড়মড়ে নয়, এর ভেতরে কাগজ আছে বলে এরকম মনে হচ্ছে, পাতলাই আছে।
হুম
ও সেই সেই ধরনের শাড়ি আমি যা বলি স্যার, এইবার বুঝতে পেরেছি।
হ্যাঁ এটা সেই শাড়ি, সেই ভেতরে ভেতরে সেই টিপ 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 মতো ওই শাড়ি। তো খুব সুন্দর হয়েছে, যে দিয়েছো মনে করতে পারছি না কে দিয়েছো, দু মানে বুঝতে পারছি না, তো খুব সুন্দর হয়েছে শাড়িটা। যাই হোক, পায়েলদের দেওয়া গিফট আমি লাস্টে দেখাবো সবার, হ্যাঁ ওটা লাস্টে দেখাবো, এটা থাক তাহলে, এটাও এখন দেখাচ্ছি না।
হ্যাঁ ওটা লাস্ট।
পায়েলদি তিনখানা উপহার দিয়েছে আমাকে, তো সেটা আমি লাস্টে দেখাচ্ছি, সেটা আলমারিতে রয়েছে, তো আমি এখন এগুলো দেখিনি একেবারে। তো এটা মেজো কাকা দিয়েছে, মানে বিট্টু মানার বাবা।
টাকা
হ্যাঁ
প্রায় প্লাস্টিকের নিয়ে আসে।
হাতে দিলি ঠিক মনে রেখে দেবে সেটা।
হ্যাঁ, আমার ক্যামেরায় রয়েছে, একটু আগে ভিডিওতে টিভিতে চালিয়ে দেখছিলাম ভিডিওটা, তখন ক্যামেরায় রয়েছে যে মেজো কাকা আমার হাতে দিচ্ছে এটা, আর দেখা যাচ্ছে তো
তো কাকা বলে আমি কি করেছি, আমি নিয়ে যাবো হাতে করে হাতে দেবো। আমি তো নিয়ে যাবি কেন, রেগে যাচ্ছে, আমি চললো।
কি। হ্যাঁ তা ঠিক ভালো। কাপ প্লেট আবারও একটা, ওই কাপ প্লেট সেম, শুধুমাত্র ডিজাইনটা আলাদা, বলো।
তোর মার বিরাট আনন্দ হচ্ছে কাপ প্লেট এসছে।
বিশাল আনন্দ হচ্ছে আমার মা।
না না, মা তো বাইরে যেখানেই যায় কাপ পেলে কাপ কিনে নিয়ে আসে,
হ্যাঁ আমি আমার মার জন্য, আমি যেখানেই যাই আমার মা কাপ প্লেট খুব ভালোবাসে, বিছনার চাদর খুব ভালোবাসে, তো আমিও খুব ভালোবাসি বিছনার চাদর।
ওর নতুন নতুন কাপে চা খেতে ভালোবাসে।
হুম, আর কাপ সাজিয়ে রাখবো ওইটা বিশাল ভালোবাসে। আমি মেলা ঘাটে যেখানেই যাই না কেন মার জন্য আমি ছটা করে কাপ নিয়ে আসি।
মা আমার জন্য কাপ নিয়ে আসে।
তো অনেকগুলো কাপ হয়েছে, একেবারে আমার মা তো সোনায় সোহাগা হয়ে গেছে।
ওর থেকে আমার আর খুশি নেই। কাপ ভালো জিনিস, কাপ প্লেট গিলাস।
কাপ প্লেট ছটা। তো তো প্রায় হয়েই এসেছে, এবার দেখাই। এইটা খুলি, এটা হচ্ছে ওই বাচ্চা পাঠি দিয়েছে, প্রথমে একটা খুলেছিলাম, আবার একটা খুলেছি।
হুম
এটাও মনে হচ্ছে কফি মাগই হবে, তাই না?
হুম ও ফুল কি পেরানো মেয়ে এইসব হাতে করে নিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কফি মগ দিলে ভালো হবে, শীতকালে খাওয়া যাবে।
হ্যাঁ, এই তো শীতকাল এখন দেরি আছে, তুলে রাখতে হবে সব। এতে দুধ টুধও খাওয়া যায়।
হুম
এতে আবার লেখা আছে হ্যাপি বার্থডে, এই দেখো সুন্দর। থাক, এবার এটা হচ্ছে আমার বান্ধবীরা দিয়েছিল, তো খুলি। হ্যাঁ ফার্স্টে বড়টাই খুলি।
কি থাকতে পারে এটাতে? ওই খাবার রাখারই কিছু হবে। আবারও একটা ব্যাগ, এটাও সুন্দর,
কালো।
কালো। এটাতে এইটার এইটার ঢাকনা হচ্ছে এটা, আর এইগুলো হচ্ছে সবে সেটের বাটি, বুঝেছো তো?
হুম।
এর ভেতরে কিছু একটা দিতে হবে, তারপরে সব মানে এর ভেতরে দিতে হবে। খুব সুন্দর ব্ল্যাক। খুলবো নাকি?
না খুলবি না।
হ্যাঁ থাক, খুব সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। হ্যাঁ, আর একটা খুলি। দীপটা শুধু আসতে পারলো না, ও কিন্তু ওই গিফট দিয়েছিল মা, কিন্তু আসতে পারলো না। ও সে কলকাতায় চলে যেতে হয়েছে কি কারণে। আর সাগরও আসেনি, ও ছুটি পায়নি কাজে। তো চলো এটা খুলি। আমি এই গিফটগুলো খোলার জন্য অপেক্ষা করে আছি, শুধু তোমাদের সামনে খুলবো তাই, নইলে আমি তো নিজেও খুলে ফেলতে পারতাম বলো। কি তোমাদের সামনে খুলবো সেই জন্যই অপেক্ষা করে আছি। কোন কোন গিফট পেলাম তোমরা অবশ্যই জানতে চাইবে, আমি জানি। হুম,
একজন লিখেছে গিফট আনবক্সিং।
হ্যাঁ আমি জানি তো, অনেকেই বলবে যে কি কি গিফট পেলে দেখাও।
এ বাবা,
বাহ,
কে দিয়েছিল? তো বান্ধবীরা।
হ্যাঁ বান্ধবীরাই দুটো দিয়েছে, ওরা সবাই মিলে।
হুম।
দারুণ, চারটে কাপ, কাপগুলো ডিজাইন দেখো মা কি সুন্দর না? আর এটা দুটো প্লেট, সার্ভিং প্লেট। কি দিতে হবে বলো তো? এগুলো দিতে হবে কফি, আর এটা দিতে হবে পকোড়া।
এই ওর ভেতর বাক্সের ভেতর ঢুকিয়ে রাখ।
হ্যাঁ খুব সুন্দর,
ও বাক্সের সঙ্গে ঢুকিয়ে রাখতে হবে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। একবারে তো সব সাজানো যাবে না, এর ভিতরে থাক, আস্তে আস্তে করে সাজাতে হবে শোকেসের ভিতরে সব।
হুম।
তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এবার ওই ওইগুলো নিয়ে
তো আরো কিছু গিফট বাকি আছে, সেগুলো একেবারে নিয়ে আসি, তারপরে আমি ডিসাইড করবো এটা এক পার্টে দেবো কি দুটো পার্টে দেবো। হ্যাঁ তো চলো একেবারেই সব ভিডিওটা করে রাখি। তো এবারে দেখাই পায়েলদি কি উপহার দিয়েছে। পায়েলদি আমাদের তিনজনকেই উপহার দিয়েছে। তো ফার্স্টে দেখাই আমার মাকে দিয়েছে যেটা, সেটাই দেখাই ফার্স্টে। আমার মাকে দিয়েছে একটা সুন্দর শাড়ি, এই দেখো একদম নরম, কি বলবো একদম সফট, পরলে মনেই হবে না যেন শাড়ি পরে আছে,
ভিডিও দেখে তো আমি নরম ছাড়া পরি না, তাই।
একদম কি বলবো একদম নরম। আর শাড়িটা দেখো কালারটা জাস্ট
সেরকম কাজও করা হয়নি।
অসাধারণ, একদম হালকা, মানে পরা গরমে পরা দেখতে একদম পারফেক্ট। মানে দূরে কোথাও যদি জার্নি করে এই শাড়ি পরলে কোনো কষ্টই হবে না, কারণ কোনো ভারই নেই।
একটুখানি খুলে আছে।
হ্যাঁ দেখাবো অবশ্যই। এই যে হচ্ছে শাড়ি,
আর খুলতে হবে না।
না না, ওটা আঁচল, পুরো শাড়িটা একটু দেখো।
এই কালার একটা ব্লাউজ আনতে হবে।
এই কালারের ব্লাউজ পরলে ভালো লাগবে না তো, এর সঙ্গে গোল্ডেন পরতে হবে না, হলুদ পরতে হবে না।
তাহলে গোল্ডেন।
গোল্ডেন কালার হয় না।
দেখো খুব সুন্দর শাড়িটা, আর একদম পাতলাই দেখো। তো শাড়িটা খুব সুন্দর হয়েছে দিদি। মা বলছিল যে জন্মদিন তো মেয়ের, আমার কি, আমাকে কেন দিচ্ছ? তো দিদি বলছে যে আমি আমাকে যখন আরেকবার শাড়ি পাঠিয়েছিল না ঈদের সময়, তো দিদি বলছে আমি তো তখন কাকিমাকেও পাঠাতে পারতাম, কিন্তু কাকিমাকে আমি পাঠাইনি, কারণ আমি চেয়েছিলাম কাকু আর কাকিমাকে একসাথে সামনে থেকে, কারণ পাপা তখন বাড়ি ছিল না, বলছে কাকু আর কাকিমাকে একসাথে সামনে থেকে দেবো, ওই জন্যই আমি তখন দিইনি। ওই হচ্ছে ব্যাপার। তো এইবার এসে পাপাকে পাপার হাতে দিয়েছে, মাকে মায়ের হাতে দিয়েছে। এবার পাপার এক পাপার জন্য আরেকটা জামা নিয়েছে। আমি না এটা ভালো করে দেখিনি এগুলো, মায়ের শাড়িটাই শুধু দেখেছি।
T shirt, T shirt
হুম, T shirt খুব সুন্দর, হালকা সবুজ আর সাদা, সুন্দর কালারের একটা টি শার্ট,
তো এইসব গেঞ্জি পরে আরাম।
আর খুলতে আর খুলতে হবে না।
মোলায়েম
হুম, মোলায়েম একদম।
খুব সুন্দর। এই যে
গেঞ্জির একটা দেখতে একটা
খুব নরম সফট, গরমে অবশ্যই পাপা পরবে।
থেকেও তো মনে আছে, থেকেও বেশ খুব নরম হয়েছে।
হুম।
হুম, খুব নরম সফট একদম। এবার আমাকে জন্মদিনে কি উপহার দিয়েছে সেটা তোমাদের দেখাই। এই যে এই এর মধ্যে একটা জিনিস আছে, সেই উপহারটা পায়েল দি দিয়েছে আমাকে। তো হুম,
দেখা যাচ্ছে না পুরোটা, লেখাটা পুরোটা দেখা বা তাই।
এমনি অত উল্টো দেখাচ্ছে ফোনে, উল্টোটা দিদি দিয়েছে আমাকে। তো আমি তো অবাক হয়ে গেছি যে আমি আমি এত বড় গিফট আমি আশা করি, মানে গিফট কোনো দাম দিয়ে বিচার হয় না, তবুও এটা তো সেটা তো সবাই বলে, কিন্তু তবুও তো এই যেটা দামি, তাই না? তো এত দামি উপহার মানে দিল কেন আমি সেটাই ভাবছি, আমি তো এত আশা করিনি। তো যাই হোক, ভালোবেসে দিয়েছে, আমি সারা জীবন যত্ন করে রাখবো আমার কাছে। তো চলো দেখাই। এই যে এর মধ্যে রয়েছে। তো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে এটা দেখিয়ে দেবো, ফার্স্টে সামনে থেকে দেখাই। এই যে কানের, দুটো কানের দিয়েছে আমাকে, খুব সুন্দর ডিজাইন। আমি তোমাকে আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি।
সোনার কানে দুটো খুব সুন্দর হলো।
তো এই হচ্ছে কানের ডিজাইন, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করো। আমার তো খুবই পছন্দ হয়েছে। তো আমি এত দামি গিফট আশা করিনি সত্যি করে। দিদি যদি আমাকে ছোট একটা কোনো গিফটও দিত তাও আমি খুব খুশি হতাম। তো এই গিফটটাও আমার খুবই পছন্দ হয়েছে, আমি সারা জীবন যত্ন করে রেখে দেবো।
ব্লাউজ
তো দেখে নিলে কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। আমাদের খুব পছন্দ হয়েছে, আমি অবশ্যই পরবো, পরার চেষ্টা করবো। আমি তো সবসময় কানের পরে থাকতে পারি না, আমার কানে লাগে খুব, তো আমি মাঝে মাঝে পরবো অবশ্যই, আর তুলে রাখবো। হুম, চলো রেখে দিই। খুব সুন্দর হয়েছে উপহারগুলো, খুবই সুন্দর হয়েছে। এই যে রেখে দিলাম। আর এই পায়েল দিয়ে চলে যাওয়ার সময় তো তোমরা শুনলেই কি ঘটনা ঘটেছিল, বাবা কি ভয়ঙ্কর ঘটনা বলো তো। আমাদের বাড়ি থেকেই যদি, আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় যদি ওরকম একটা বাজে ঘটনা যদি ঘটতো, মানে যদি না পাওয়া যেত, তাহলে কি একটা বাজে ব্যাপার হতো বলো তো। তো উপর আল্লাহ আছে, সত্যি আল্লাহ আছে বলে ওটা পেয়েছে, মানে ওটা কপালে ছিল যে ওটা পাবে। তো খুবই ভালো হয়েছে। আমরা তো আল্লাহর কাছে সবসময় দোয়া করেছি, ও মানে যেই থেকে বলেছে না যে নেই, আমরা তো পুরো বাড়ি সবাই খুঁজেছি, রাজ, বিট্টু, কৌশিক, কাকা কাকি, আমার মা পাপা, পুরো প্যান্ডেল, রাস্তা, বিছানা সব খুঁজেছি। আমি বলছি, দিদি কোথাও পাচ্ছি না। আর যদিও বা পড়ে থাকতো, যে রাস্তায় কেউ থাকতো, কেউ যদি তুলে নিয়ে যেত কি করে পেতাম। তো তারপর দিদি সেই রাত্রে আবার এসেছিলো, তারপরে সেই জায়গায় যেখানে বমি করেছিল দাঁড়িয়ে সেইখানেই পেয়েছে। আমার মনেও সন্দেহ ছিল যে ওখানেই থাকবে, তো যাই হোক এসেছিলো বলে পেয়েছে।
Chakla post office, পুরোনো post office.
Chakla post office কিনা জানি না, বলছে একটা ভাঙা, কাকি তো বলছে পোস্ট অফিস, কারণ কাকি ওইদিকে চেনে ওর বাপের বাড়ি।
ও।
তো ওই বলছে একটা দোতলা বাড়ি বন্ধ থাকে, ওখানে তেমন কেউ নেই, ফাঁকা জায়গা ওইখানে। তো তো গিফটটা খুব সুন্দর হয়েছে। তোমরা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। সব কটা গিফট কেমন হয়েছে সেটাও জানাবে। এই গিফটটা এই গিফটটা দিয়েছে আমার মায়ের অফিস থেকে, নিচের গ্রুপ, মানে হচ্ছে নিচের তলায় যাদের যারা কাজ করে, মানে উপরের তলায় তো বললাম ওই যে কি দিল জানো, ডিনার সেট, ডিনার সেট।
ঠিক আছে,
আর নিচে যারা কাজ করে তো তারা দিয়েছে এই এই উপহারটা সবাই মিলে। গ্রুপ আলাদা, মানে একজনের এক এক রকম কাজ, এক গ্রুপে কিছুটা কাজ, সেরকম। সব হেলথ গ্রুপেই নেমন্তন্ন করা হয়েছিল। অফিসে তো অনেক ডিপার্টমেন্ট থাকে, কিন্তু আমার মায়ের কাজ যেহেতু হেলথ গ্রুপে, তো হেলথ গ্রুপে নেমন্তন্ন করা হয়েছিল। তো এই যে এটা আমি দেখেছি কি আছে, এটা এটার মধ্যে আছে একটা আংটি, পলা আংটি। অনেকদিন ধরে ভাবছি কিনবো কিনবো, তো ফাইনালি এই উপহারটা পেয়ে গেলাম, ঠিক আছে।
তোমার দিদুনটা গেছে দিলাম।
তো এই দেখো পলা আংটি, আমি পরে দেখেছি, আমার হাতে হয়েছে। এই দেখো
বলে দাও যে আমার হাতে হয়েছে।
হাতে আংটিটা হয়েছে আর আমার খুব পছন্দ হয়েছে। এই যে খুলে দেখায়, নাহলে বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে আংটিটা, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর আমার হাতে হয়েছে, ওরা তো আন্দাজেই এনেছে, কিন্তু হাতে হয়েছে আমার। আমি তো আংটি দেখেই ভাবছি এমা হাতে হবে তো বলে আমি পরে নিয়েছিলাম, তারপর দেখি না হয়েছে। তো এবার লাস্ট একটা গিফট দেখায়, সেই গিফটটা হচ্ছে, এটাও মায়ের অফিস থেকেই দেয়া হয়েছে। তো এই যে এই গিফট, সেনকো গোল্ড। তো এই গিফটটা দিয়েছে হচ্ছে তনয় কাকু, বাদুড়িয়া অফিসের পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর তনয় রয় কাকু হয়। আমাকে খুব ভালোবাসে, খুব খুব খুব। পরিচয় অনেক দিন থেকে, মায়ের সাথে ছোটবেলায় আমি অফিসে যেতাম না, সেই থেকেই পরিচয়। তো সেই থেকেই আমাকে খুব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, আমাদের পরিবারকে খুব ভালোবাসে, আমাদের পরিবারের সাথে খুব ভালো একটা সম্পর্ক। আমার পাপাকে, মাকে, আমাকে তিনজনকেই খুব ভালোবাসে। আর আমরাও ওনাকে খুব ভক্তি শ্রদ্ধা করি, ভালোবাসি একদম নিজের মতো করে।
আর উনি খুব ভালো মানুষ,
আর খুব ভালো মানুষ, অত বড় একজন অফিসার, কিন্তু মনে কোনো মানে মানে কি বলবো, কোনো মানে অহংকার নেই, কিচ্ছু নেই, পুরো মানে কেমন নর্মাল মানুষ। দেখলেন তো, তোমরা তো দেখলে আমার জন্মদিনে এসে মানে বাড়ির মানুষ যেন সবাইকে লস্যি দিচ্ছে, কেক দিচ্ছে, বলো।
ওরকম একটা অফিসার ওরকম করে।
অফিসার অত অনেক বড় অফিসার, বাদুড়িয়া পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর। তো উনি খুব সিনিয়র মানুষ। ওনার বেশি দিন আর মানে অফিসে মানে নেই, চাকরি নেই, প্রায় শেষ হওয়ার মতনই হয়ে গেছে। তো স্বাভাবিক অফিসের সবারই মন খারাপ, সাথে সাথে আমাদেরও বাড়ির সবারই খুব মন খারাপ যে এত বছরের অফিসের জীবন, এই তো সেই লেটার দিয়ে দিয়েছে কত কবে মা, সেপ্টেম্বরের রিটায়ার।
সেপ্টেম্বরে চব্বিশ সালে।
তো যাই হোক, মানুষটা আমাদেরকে খুব ভালোবাসেন, মানুষটা সবাইকে খুব ভালোবাসেন।
কিন্তু উনি চলে গেলেও আমাদের সঙ্গে সম্পর্ক থাকবে, আসবে।
হ্যাঁ অবশ্যই। তো মানুষটার এত ভালো, সবার সাথেই এমন ভালো সম্পর্ক, অফিসের সবাইকে উনি ভালোবাসেন, অফিসের সবাই ওনাকে ভালোবাসেন, সবাইকে সমান চোখে দেখেন, সবাইকে মানে কি বলবো, আমাকে যেমন ভালোবাসেন ওরকম আরও অনেক আছে তাদেরকেও ওরকম ভালোবাসেন, সবাইকে সমান ভালোবাসেন।
সবাইকে সমান চোখে দেখ।
তো দেখাই কি উপহার। তো এটা আমি পরেছিলাম গিফটটা, তো আমি তোমাদের পরে দেখাচ্ছি। এটা আমি পরেছিলাম জন্মদিনের দিন, তারপরে আবার খুলে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে দেখাবো, নইলে নোংরা হয়ে যাবে না। তো যাই হোক, এই দেখো খুলছি আমি এখন। এটা আমি জন্মদিনের দিন পরেছিলাম, তুলে রেখেছি, এখন আর পরবো না, পরে পরবো আবার। নুপুর অনেকটা ভারী আর অনেকটা চওড়া নুপুর, খুবই সুন্দর। আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো, এই যে হচ্ছে নুপুর, কেমন হয়েছে জানিও। কাকু আমাকে জিজ্ঞাসা, কাকু অন্য কিছু দিতে চেয়েছিল, কাকু দিতে চেয়েছিল হচ্ছে একটা কি বলতো, মানে এইরকম টাইপেরই কিছুটা দিতে চেয়েছিল সোনার রূপোর মধ্যে। তো আমি বললাম কি যে আমি নুপুরটা নেব, কারণ আমার নুপুরের খুব শখ। তো ফার্স্টে তো নিতেই চাইছিলাম না, তা বলছে না যা হোক কিছু তো এটা নিতেই হবে। তো তাই বললাম যে তাহলে আমি নুপুর নেবো, তাই কাকু আমাকে এই নুপুরটা দিয়েছে। আর চওড়া নুপুরের খুব শখ, তাই চওড়া নুপুরই দিয়েছে, অনেকটা চওড়া, পুরো পাটা ভরাট। আমি পায়ে পড়লে তোমাদের দেখাবো।
দশ ভরি রূপো।
দশ ভরি রূপো।
হুম, অনেকটাই ভারী, আমি তোমাদের পরে দেখাচ্ছি।
তো এই হচ্ছে নুপুর, ঠিক আছে, এই যে, ঠিক আছে, দেখে নিয়েছো। আর আমি বার্থডেতে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটাও কাকু দিয়েছিল। এই যে, এই যে তোমরা তো দেখেই নিয়েছো, তো আর একবার গিফট দেখাচ্ছি যখন দেখে নিলাম।
হ্যাঁ, উনি দিয়েছে দুখানা গিফট।
হ্যাঁ, দুখানা গিফট কাকু দিয়েছে, নুপুরটা আর এই যে ড্রেসটা। ড্রেসটা তোমার তোমরা সবাই পছন্দ করেছো, জিজ্ঞাসা করছিলে ড্রেসটা কোথা থেকে নিয়েছো। তো ড্রেসটা আমি তো মানে অনলাইন থেকে নিই নি, তাই তোমাদের লিঙ্ক দিতে পারছি না। আমি এটা স্টাইল বাজার থেকে নিয়েছি, হাবড়া। তো এই দুটো গিফট হয়ে গেল। তো সব গিফট দেখানো কমপ্লিট। গিফট গিফট আনবক্সিংয়ের ভিডিও তোমাদের দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে কোন গিফটটা কেমন লেগেছে। আর জীবনে প্রথমবার এমন অভিজ্ঞতা যে এতগুলো গিফট একসঙ্গে দেখছি। তো গিফট আগে আমি খুব একটা পেতাম না সত্যি করে, এখন ঈদে পুজোতে আমি প্রচুর গিফট পাই সবার থেকে, তো সেগুলো খুব ভালো লাগে, কিন্তু এরকম গিফট পাওয়া এই প্রথম জীবনে। তো তো তোমরা যারা যারা উপহারগুলো দিয়েছো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ দেবো না, ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই আমার আমাকে এইভাবে আশীর্বাদ করো, দোয়া করো, আমি যেন আরও অনেক বড় হতে পারি। এই এই আশীর্বাদ করো তোমরা আমাকে, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা।